বুজুর্গানে দ্বীন বলেছেন, কশফের মাধ্যমে বুজুর্গানে দ্বীন আল্লাহর ওলিরা অবগত হয়েছে যে ইমাম ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন, ঈসা আলাইহিস সালামের ইজতিহাদ যা হবে, কোরআন সুন্নাহ নিয়ে যে ইজতিহাদ করবেন, ইজতিহাদের ফলশ্রুতিতে সিদ্ধান্তগুলো দিবেন, এই সিদ্ধান্তগুলো হবে ইমামুল আইম্মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির সিদ্ধান্ত মোতাবেক। আবু হানিফা যেভাবে সিদ্ধান্ত দিয়েছেন, ঈসা আলাইহিস সালামের সিদ্ধান্তগুলো সেইভাবেই হবে। আবু হানিফা যেভাবে বলতেছেন, জামাতের সাথে যখন নামাজ পড়বে ইমামই শুধু ফাতিহা পড়বে, অন্য কেউ পড়বে না, হযরত ঈসা আলাইহিস সালামের সিদ্ধান্ত তাই হবে। বুজুর্গানে দ্বীন বলেছেন, কশফের মাধ্যমে বলেছেন, অবস্থা অবলোকন করে বলেছেন, ইমাম আবু হানিফার হযরত ঈসা আলাইহিস সালামের ফয়সালাও হবে আবু হানিফার ফয়সালা মোতাবেক। সেই দিক বিবেচনা যদি আমরা করি, ঈসা আলাইহিস সালামের সাথে হয়ে যারা জিহাদ করবেন, যুদ্ধ করবেন, এদের আমলটা কোন মযহব মতে হবে? ঈসা আলাইহিস সালামের মযহব মতো হবে তো ঠিক, কিন্তু ঈসা আলাইহিস সালামের মযহবটা কোন মযহবের মতো হয়ে যাবে? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহবের মতোই তো হয়ে যাবে। সেই দিক বিবেচনা করে যদি আমরা বলি, আল্লাহ রাসূল যে দুই দলের জন্য জাহান্নাম থেকে মুক্তির দোয়া করেছিলেন, সেই দলের সেই দোয়ার প্রতিফলন সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির সাথে যারা জিহাদে অংশগ্রহণ করেছিলেন তাদের ক্ষেত্রে প্রতিফলিত হয়েছে। তারাই সবাই ছিলেন ইমামুল আইম্মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মযহবের অনুসারী। অনুরূপভাবে ঈসা আলাইহিস সালাম যখন দুনিয়াতে আসবেন, উম্মতে মুসলিমা বরং সকল উম্মতের আমল হবে তখন একটাই, ঈসা আলাইহিস সালামের অনুসরণ হবে। আর ঈসা আলাইহিস সালামের ফেকাটা হবে হুবহু ফেকা হয়ে যাবে কার? আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির ফেকা অনুযায়ী বুজুর্গানে দ্বীন কশফের মাধ্যমে আলোচনা করেছে।
বেটা বড় হুজুর কে? বড় হুজুর কে? বড় হুজুর আবার কে? বুজুর্গানের দিন আবার কে? বুজুর্গানের দিন তো দূরের কথা, পীর সাহেব তো দূরের কথা, স্বয়ং যদি উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো কথা বলেন, সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল হবে। পীর সাহেব তো দূরের কথা, বড় হুজুর তো দূরের কথা, বুজুর্গানের দিন তো দূরের কথা, স্বয়ং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি কোনো কথা বলেন, সেই কথা যদি নবীর না হয় তাহলে তা বাতিল হবে। সেই কথা যদি নবীর না হয় তাহলে তা।